আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ব্যস্ততার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও কিন্তু দেখাও হয়নি তেমনভাবে। আজকে অনেকদিন পরে একটা ভিডিও দিব। আর সকালে বাজার করে নিয়ে আসলো। আজকে অবশ্যই অবশ্যই এখানে বাজারের বার না, তারপরও কালকে আমাদের কিছু কামলা নেওয়া হবে ধান লাগানোর জন্য, সেজন্য বাজার করে এনেছে সকালে। এটা একটা গরুর মগজ, আমি এটাকে আজকে ভুনা করব। আর সেই জন্য মগজটাকে আগে উপর থেকে যে লাল লাল রগগুলো আছে, এই রগগুলো সবগুলো আমি ফেলে দিব। ফেলে তারপরে ভালোভাবে ধুয়ে চটকে নিব। তাহলে বন্ধুরা আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আমি মগজগুলো একদম পরিষ্কার করে রগগুলো কিন্তু ফেলে দিয়েছি, একটা রগও কিন্তু দেখা যাচ্ছে না, সবগুলো ফেলে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এবার এগুলোকে চটকে নিব, তারপর রান্না বসাবো। আমি তাহলে এগুলো চটকে নিচ্ছি আর মশলাটা রেডি করে নিচ্ছি। আমি মগজটাকে ভালোভাবে চটকে নিয়েছি। আর এদিকে চুলায় আগুন দিয়ে পাতিলও বসিয়ে দিয়েছি। এখানে একটা পেঁয়াজ বেটেছি, আদা বেটেছি আর রসুন বেটে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিব। মগজটা কিন্তু আমি এভাবে রান্না করি, আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি এবার এসে পেঁয়াজ দিয়ে দিব। আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে নেব। কাঁচামরিচ কেটে সঙ্গে রেখেছিলাম, এখানে একটা কাঁচামরিচ চলে গেছে, সমস্যা নেই। আমি পেঁয়াজের পাশে রেখেছিলাম মরিচ কেটে। পেঁয়াজটাকে একটু লাল করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের শীত কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। আমাদের এখানে কিন্তু শীত একদম নেই বললেই চলে। দিনে কিন্তু প্রচুর রোদ আর প্রচুর গরম। এই যে আমি রান্না করতে বসেছি, একদম ঘেমে গেছি। আর পানি তো ঠান্ডাই, সেটা তো আর বলার মতো না, কিন্তু দিনের তাপমাত্রা অতিরিক্ত বেশি, শীতের মতো মনেই হয় না। রাতেও তেমন একটা ঠান্ডা নেই।
আমি এবার এতে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে। আমি এবার পেঁয়াজ বাটা দিয়ে দিব। আদা দিয়ে দিব, হালকা রসুন দিব, রসুন বেশি দিব না। দারচিনি দিয়ে দিলাম, এলাচি দিলাম, চারটা লং দিলাম। সবগুলো মশলা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, জিরা গুঁড়া দিব, ধনে গুঁড়া দিব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি কারণ মশলাটা পুড়ে যাবে। পরিমাণ মতো লবণ দিব। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যে কোনো তরকারি কিন্তু মশলা কষানোর উপরেও অনেক কিছু নির্ভর করে। আমার মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, কারণ তেল উঠে চলে আসছে। এই যে আমার মশলাটা কিন্তু কষানো একদমই হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব মগজটা। একটু নেড়ে চেড়ে নেব আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু মগজে পানি দেইনি। এবার কটা কাঁচামরিচ দিয়ে দিব।
গাছ থেকে নিয়ে আসলাম ধানি মরিচ। আর একটু নেড়ে চেড়ে দিব। আমি কোনো পানি দিব না। প্রথমে যে একটু বাটিটা ধুয়ে দিয়েছিলাম, অতটুকুতেই হবে, কারণ আমি এটা একদম শুকনা শুকনা করে ফেলবো। গরুটা অনেক বড় ছিল, সেই জন্য মগজটাও কিন্তু বড়। এবার আবার ঢেকে দিচ্ছি। মগজটা কিন্তু একদম প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু একটু বেশি করে নাড়তে হবে। নাড়া দেরি হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। নিচে থেকে লেগে গেলে কিন্তু যে কোনো তরকারির স্বাদই অন্যরকম হয়ে যায়। যেহেতু আমি এটাতে পানি ব্যবহার করিনি, পানি দিলে তো দেরিতে নাড়লেও সমস্যা হতো না। আমি এবার আরেকটু ঢেকে দিব। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিব, বেশি দিব না, কারণ এটুকু দিয়েছি এতে কিন্তু আমার মেয়ের মন খারাপ হয়ে গেছে, কারণ আমার মেয়ে ধনে পাতাটা পছন্দ করে না। বারবার বলছিল না দেওয়ার জন্য, তারপরেও একটু দিলাম, কারণ যেটা সিজনে কিন্তু সেটাই ভালো লাগে। এখন ধনে পাতার সিজন, তরকারিতে দিলে কিন্তু ভালোই লাগে ঘ্রাণটা। যদিও আমি এই জিনিসটা খাই না, তারপরও একটা মনের শান্তিতে দিলাম আর কি। আমি আসলে মগজটা পছন্দ করি না, আমার কাছে খেতে ভালো লাগে না। কারণ হচ্ছে এটা খাওয়ার সময় আমার কাছে বিভিন্ন ধরনের কথা মনে হয়, কারণ মানুষের মাথার ভিতরেও কিন্তু মগজ আছে। এসব কথা মনে হওয়ার কারণে আসলে আমি এটা খেতে পারি না। আমি অনেক কিছুই খাই না। আমি এবার আরেকটু ঢেকে দিব। বন্ধুরা, আমার মগজটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম তেল চলে আসছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।